Go back on one's word and heart is set on. These are two phrases, and these two phrases are very important in English language. Friends, go back on one's word এবং heart is set on, আজকে আমরা এই দুটি ফ্রেজ নিয়ে আলোচনা করব এবং শিখব এই দুটি ফ্রেজ আমরা কখন ইউজ করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে যে ফ্রেজটা নিয়ে আলোচনা করব সেটা হলো go back on one's word. Go back on one's word. Go back on one's word এই ফ্রেজটির আরও কয়েকটি প্রতিশব্দ হয়, যেমন নালিফাই, রিকল, রিনেগ। রিনেগ মানে হলো প্রতিজ্ঞা ভঙ্গ করা। তাহলে বুঝতেই পারছেন এই যে ফ্রেজ অর্থাৎ go back on one's word, এই ফ্রেজটির মানে হলো প্রতিজ্ঞা ভঙ্গ করা, অর্থাৎ কথা দিয়ে কথা না রাখা। তবে ওয়ার্ডের জায়গায় আমরা প্রমিস এই শব্দটিও ব্যবহার করতে পারি, অর্থাৎ যে কথাটা আমরা দিয়েছি সেটা পূরণে অক্ষম। It means fail to keep promise or to break one's promise, অর্থাৎ প্রতিজ্ঞা রাখতে ব্যর্থ হওয়া বা প্রতিজ্ঞা ভঙ্গ করা। এটা আমরা যে কোনো টেন্সে ব্যবহার করতে পারি। চলুন কিছু সেন্টেন্স আমরা শিখে নিই। যেমন I can't go back on my word. I can't go back on my word, অর্থাৎ আমি আমার প্রতিজ্ঞা ভাঙতে পারবো না। বা এটাও বলতে পারি আমি কথা দিয়ে পিছিয়ে আসতে পারবো না, বা আমার প্রতিশ্রুতি আমি ভাঙতে পারবো না। আরও সেন্টেন্স যেমন John always goes back on his word. John always goes back on his word, অর্থাৎ টেন্সের সাথে সাথে গোজ এই শব্দটা বা গো এই শব্দটা পাল্টে যাবে। এখানে যেমন গোর পরিবর্তে গোজ লিখলাম, পাস্টে হলে ওয়েন্ট হতো। জন সবসময় তার প্রতিশ্রুতি ভঙ্গ করে। পাস্ট দিয়ে একটা সেন্টেন্স শিখে নিই। She said that she would not charge more than 100 rupees, but she went back on her word. দেখুন এখানে ওয়েন্ট লিখেছি যেহেতু সেন্টেন্সটা পাস্টে এবং শি বলে এখানে হার বসিয়েছি, হার ওয়ার্ড। সে বলেছিল যে সে 100 টাকার বেশি চার্জ নেবে না, কিন্তু সে তার কথা থেকে সরে গেছে, পিছিয়ে গেছে। অর্থাৎ যদি আমরা দেখি এটার ওয়ার্ড টু ওয়ার্ড মানে হয় কথা থেকে সরে আসা, কথা থেকে পিছিয়ে আসা। আরেকটি সেন্টেন্স যেমন the government always goes back on its word after vote is over.
এখানে দেখুন ইট লিখেছি, গভর্নমেন্ট বলে। এখানে যেহেতু গভর্নমেন্ট এটা কোনো জেন্ডারকে বোঝাচ্ছে না, জেন্ডারকে মডিফাই করছে না, সেই কারণে এখানে ইট বসানো হয়েছে। এটির শব্দ, এটির প্রতিশ্রুতি, সেই কারণে ইটস। চলে আসি আমাদের next phrase, heart is set on. One's heart is set on something. One's heart is set on something. It means to want to get or achieve something very much. অর্থাৎ খুব খুব করে কোনো কিছু পেতে চাওয়া। বাংলা যদি আমরা এর প্রতিশব্দ ব্যবহার করতে চাই তাহলে আমরা অনেকগুলো প্রতিশব্দ এখানে লিখতে পারি বা ব্যবহার করতে পারি, যেমন লালায়িত, লিপ্সা, ইচ্ছুক, আকাঙ্ক্ষিত, এই প্রতিশব্দগুলো আমরা বাংলা ব্যবহার করতে পারি। অর্থাৎ এদের প্রতিশব্দ হিসাবে আমরা heart is set on এই ফ্রেজটা ব্যবহার করব। অর্থাৎ আমার হৃদয় কামনা করে বা আমার হৃদয় লালায়িত বা আমার হৃদয় লিপ্সিত, অর্থাৎ কোনো কিছু পাওয়ার জন্য যেটা আমি খুব করে চাই তার জন্য আমার হৃদয় লালায়িত, লিপ্সিত। সেট, সেট শব্দটির মানেই হলো দৃঢ় সংকল্পিত, অর্থাৎ আমার হৃদয় দৃঢ় সংকল্পিত যে এই কাজটা আমি করব বা এটা আমাকে পেতেই হবে। স্ট্রং ডিজায়ার বোঝাচ্ছে, অর্থাৎ কামনা বোঝাচ্ছে, অর্থাৎ long for, hunger for and desire for something, অর্থাৎ to want something very much, so much that you would be very disappointed if you don't get it. There is no second choice. It's my first choice and it's my last choice. এই ক্ষেত্রে আমরা heart is set on এই ফ্রেজটা ব্যবহার করব। যেমন my heart is set on going to London, my heart is set on going to London, আমার হৃদয় আকাঙ্ক্ষিত বা দৃঢ় সংকল্পিত লন্ডনে যাওয়ার জন্য। My heart is set on returning home, বাড়ি ফেরার জন্য আমার মন, আমার হৃদয় আকাঙ্ক্ষিত, দৃঢ় সংকল্পিত, অর্থাৎ আমি কিছু চাই না, শুধু বাড়ি ফিরতে চাই, শুধু বাড়ি ফিরলেই হবে। এটাকে আমরা পাস্টেও ব্যবহার করতে পারি, যেমন his heart was set on getting new furniture for the living room, এখানে আমরা পাস্ট ইউজ করছি। Her heart was set on getting a diamond ring, অর্থাৎ ডায়মন্ড রিং, একটি ডায়মন্ড রিং পাওয়ার জন্য তার হৃদয় আকাঙ্ক্ষিত ছিল, দৃঢ় সংকল্পিত ছিল, লালায়িত ছিল, অর্থাৎ সে শুধুমাত্র ডায়মন্ড রিংই চায়, ডায়মন্ড রিংটা পেলেই সে খুশি। Our hearts were set on travelling to Kashmir for summer.
এখানে আমাদের কথা বলা হয়েছে, সেই কারণে হার্টের জায়গায় হার্টস লেখা হয়েছে। ফ্রেন্ডস, আজকের সেশনে আমরা দুটো ইম্পর্টেন্ট ফ্রেজ নিয়ে আলোচনা করলাম, একটা go back on one's word এবং একটি heart is set on. Friends, এবার আপনারা এই দুটি ফ্রেজ দিয়ে একটি করে সেন্টেন্স বানিয়ে কমেন্ট বক্সে জানান এবং তার সাথে অবশ্যই জানাবেন আজকের সেশনটা কেমন লাগলো। রিকোয়েস্ট করব যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের সেশনে এরকম আরও নতুন নতুন ফ্রেজ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.